আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই যোদ্ধাদের উপর হামলা, কিশোরগঞ্জে আগুন জ্বালিয়ে প্রতিবাদ। জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়নের প্রতিক্রিয়া নিয়ে যা বললেন জামাত আমির। জুলাই সনদের স্বাক্ষর না করায় এনসিপিকে নিয়ে যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ জানিয়ে দেব শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, জানালেন সামান্তা শারমিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই যোদ্ধাদের উপর হামলা, কিশোরগঞ্জের আগুন জ্বালিয়ে প্রতিবাদ। ঢাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই যোদ্ধাদের উপর পুলিশের হামলার প্রতিবাদে কিশোরগঞ্জের সড়কে আগুন জ্বালিয়ে ব্ল্যাকমেল কর্মসূচি পালন করেছে জুলাই যোদ্ধারা। শুক্রবার সন্ধ্যার দিকে কিশোরগঞ্জের সদর মডেল থানার সামনে সড়ক ও শহরের কালীবাড়ি মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় রাস্তায় অবস্থানরত নিয়ে আগুন জ্বালিয়ে হামলার তীব্র নিন্দা ও ঘটনাদের জড়িতদের অবিলম্বের বিচারের আওতায় আনার দাবি জানান জুলাই যোদ্ধারা। এ সময় জুলাই যোদ্ধারা বলেন, শান্তিপূর্ণ আন্দোলনের হামলার ঘটনায় দেশের গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করেছে। তারা জুলাই সনদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন এবং অধিকার আদায় না পাওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন। এদের মধ্যে জুলাই যোদ্ধা শেখ মুরসালিন তুষি বলেন, আমরা অন্যায় বা সংঘাত চাই না, চাই ন্যায়ের স্বীকৃতি। যাদের রক্ত ও আত্মত্যাগের জন্য জুলাই সনদ গড়ে উঠেছে তাদের উপর হামলা শুধু ব্যক্তি নয়, একটি ইতিহাসের উপর আঘাত। আমরা এই বর্বরতার বিচার চাই। জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়নের প্রতিক্রিয়া নিয়ে যা বললেন জামাত। জুলাই সনদ স্বাক্ষরের পর তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া এর আইনি ভিত্তি এবং বাস্তবায়ন প্রতিক্রিয়া নিশ্চিতের উপর জোর দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটির নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আজকের স্বাক্ষরের মাধ্যমে আমরা সনদের একমত হয়েছি, তবে এর আইনি ভিত্তি কখনো বাকি রয়েছে। সরকারের উচিত তা দ্রুত নিশ্চিন্ত করা। শুক্রবার ১৭ অক্টোবর সন্ধ্যায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। এদিকে জামায়াতের ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেছেন, ৫ দিনের অব্যাহতভাবে আমরা আলোচনা করেছি। সমাপনী স্টেশনে ঐক্যমত কমিশনের সহ সভাপতির অধ্যাপক আলী রিয়াজ সাহেব, সেখানে তিনি বলেছেন, বাস্তবায়ন প্রতিক্রিয়ার উপর একটা সুপারিশ মামলা তৈরি হবে, সেটা খসড়া আমরাও পাবো, সরকারের কাছেও যাবে, কিন্তু আমরা ওনাদের সঙ্গে বরাবর যোগাযোগ করেও পাইনি। আজকের কথা বলছি সেই জায়গা থেকে বাস্তবায়ন প্রতিক্রিয়াটা জাতির কাছে স্পষ্ট রয়ে গেল। আমরা বলেছি আইনি ভিত্তি দিতে হবে, আইনি ভিত্তি যদি না দেন তাহলে এটা সনদটা বিপ্লবী স্পিরিট ঐক্যমতের পৌঁছানোর জন্য যে সংস্কারের জন্য উদ্দেশ্যটা ব্যবহার হবে সেই অনিশ্চিত হয়ে পড়বে। এর জন্য আমরা চাইনি, ভিত্তির জন্য আগে বলেছিলাম একটার আদেশ জারি করতে হবে এবং গণভোটের মাধ্যমে সেই টেকসই করতে হবে, যোগাযোগ করেন আজাদ। ডাক্তার তাহের আইনগত স্বীকৃতির উপর জোর দিয়ে যোগাযোগ করে সনদ করা হলেও আইনগত স্বীকৃতি না থাকায় এই কার্যকারিতার প্রয়োগের এখনও সম্পূর্ণ হয়নি। দীর্ঘ আলোচনার মাধ্যমে জাতীয় ঐক্যমত কমিশনের মিটিংয়ের যে নীতি ও দৃষ্টিভঙ্গি নির্ধারিত হয়েছে সেটি যেন সরকার দ্রুত বাস্তবায়ন করে। জুলাই সনদে স্বাক্ষর না করায় এনসিপিকে নিয়ে যা বললেন মির্জা ফখরুল। জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে জুলাই সনদে সই না করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির বিচক্ষণতার অভাব বলে মন্তব্য করেছেন তিনি। শুক্রবার ১৭ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পর বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আমাদের রাজনৈতিক দলগুলো যে সবাই দায়িত্ব ভূমিকা পালন করে তা আজকে আরেকটা নির্দেশনার দিক দেখা গেল জাতির প্রয়োজনে। রাষ্ট্রের প্রয়োজনে সব দলগুলো এক হয়ে কাজ করতে পারে। যেসব দল এতে স্বাক্ষর করেনি তারা আরও কথা বলবে, স্বাক্ষর করতে পারবে এবং আশাবাদ জানাবেন তিনি। জুলাই সনদ অনুষ্ঠানে এনসিপি না থাকায় ভুল বোঝাবুঝি হয়েছে বলে মনে করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমাদের আলোচনায় ঐক্যমত কমিশনের যে আলোচনা হয়েছে তা প্রায় সব ব্যাপারেই পজিটিভ ছিল। এ ব্যাপারে সমস্যা রয়েছে সেটা আলোচনার মাধ্যমে পরেও এই ব্যাপারে আলোচনা করতে পারত। এটা নিয়ে আমরা পরে আর বসতে পারতাম, কথা বলতে পারতাম। আমি মনে করি এটা বিচক্ষণতার অভাব রয়েছে বলে তাদের কাছে মনে হয়। তবে এটাকে বিরক্ত বলে মনে করছি না বিএনপির মহাসচিব। তবে তারা ভুল বুঝতে পারে এবং তারা সঠিক জায়গায় এসে পৌঁছাবে বলেন মির্জা ফখরুল। তবে বিভিন্ন প্রসঙ্গের বিতর্কিত জায়গায় রয়ে গেল কিনা সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা কখনো কোনো দেশেই কোনো কালেই কোনো কিছুই পিছু ছাড়বে না। আমরা দুর্ভাগ্যক্রমে আমাদের স্বভাব হচ্ছে যে আমরা বিতর্ক করতে খুব পছন্দ করি। তবে সবকিছুর মধ্যেই যা হয়েছে তা গ্রেট অ্যাচিভমেন্ট বা বড় অর্জন বলে উল্লেখ করেছেন তিনি। শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, জানালেন সামান্তা। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, শাপলা প্রতীক হিসাবে চেয়েছি পার্টির হওয়ার পরপর। এটা আমরা মেসেজ দিয়ে রেখেছি এবং যখন বলেছি তখনই কিন্তু এই ব্যাপারের কোনো আপত্তি জানানো হয়নি। যখনই আমরা পদযাত্রা থেকে আসলাম তারপর থেকেই এই বিষয়টা শুরু হয়েছে। সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়াকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সামান্তা শারমিন বলেন, পদযাত্রা চলাকালে ১৫ দিন পরেই আমরা খবর পেলাম যে শাপলা প্রতীক না দেওয়া হতে পারে। এটার কারণ হলো পুরোপুরি পদযাত্রার প্রথম ১৫ দিন শাপলা প্রতীক নিয়ে যে পরিমাণ মানুষের উচ্ছ্বাস দেখেছে এটা নজরবিহীন। ইভেন্ট যদি আমরা প্রথম অফিসিয়াল শাপলা প্রতীক চাইতাম এবং নিবন্ধন পত্রগুলো জমা দিতাম তাহলে কাগজপত্র সেই দিনই পুরো সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ক্যানভাস আপ ছিল উইথ শাপলা। এটার একটা কারণ, এটা খুব জনপ্রিয়, ইটসেলফ একটা জনপ্রিয় সিম্বল। তিনি বলেন, এটা শুধুমাত্র রাষ্ট্রীয় প্রতীক হিসেবে বিবেচনা করলে তো হবে না। শাপলা ফুলের যে নমনীয়তা, সহজলভ্যতা এবং যে কোনো জায়গায় বেঁচে থাকার অ্যাচিভিটি এবং এই কারণেই মানুষের মনে জায়গা করে নিয়েছে। তিনি আরও বলেন, আমরা এই প্রতীকটা চাচ্ছি এবং আমরা পার্টির সঙ্গে এটা অনেক বেশি রিলেটেড করে। যখনই আমরা এটা চাইলাম তখন ইসি এবং সিসি যতবারই যুক্তি দিয়েছেন আমরা ততবারই গোখন করেছি।